মা বইন অকল যারা, এরাও খেয়াল করে নৌকা জিন্নাতে ধরে যে খেয়াল লাগি ধরতো আসরের বাদে করতেই আপনি বার হইতা না। আসরের বাদর টাইম হইল তসবি তাহলিলের টাইম। আগর শরীয়ত মুসা আলাইহিস সালাম সহ লাগাইয়া ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বনি ইসরাইলের যত নবী প্রায় আশি হাজার নবী বনি ইসরাইলের আসলা। ই সারা নবী হল নবুয়তর আমলে সকালে আর বিকালে নমাজ পড়ার দায়িত্ব আছে, তসবি তাহলিলের দায়িত্ব আছে। এর লাগি দেখো জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা বয়ান করেন সময় আল্লাহ হইরা ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কোরআন আছে না আছে না? বুকরার মানে সকালবেলা, আসিলার মানে বিকালবেলা, আর আশি মানে হইলো বিকাল। এর থেকে খানি দুইবার খানি, একবার খানি হইলো গাদা আর একটা খানি হইলো আশা। ওয়াজাউ আবাহুম আশা ইয়াবকুন। এর লাগি বিকালকুর খানি আর সকালকুর খানি, আশি আর ইবকার, সকালে বিকালে। এর লাগি এই টাইমে শয়তানের একটা প্রভাব থাকে। এর লাগি আপনি এই টাইমে তসবি তাহলিল করতা, এই টাইমে ঘুমাইতাও না, এই টাইমে ঘুমানিও নিষেধ। ডাক্তার হলে বার করছে এখন যে সকালবেলা ঘুমাইলে ও ক্ষতি হয়, আর বিকালবেলা ঘুমাইলে মানুষ পাগল হয়, আসর বাদে ঘুমাইলে মানুষ পাগল হয়। সকালবেলা ঘুমাইলে ও ওটা হয়ে যায় হতে হয়। আল্লাহ বানাইছি না আমারে পাগল বানাইতে পারি, পাগলার খাম আমি কর্মতে পাগল হইব না ঠিকই হইব। মা বই নকল যারা বিকালবেলায় ঘুমাইন না যেন, আর বিকালবেলায় দরজা উরজা খুলিয়া রাখুন না যেন।